গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatir Gharkonna Lifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো সকালবেলা ঘুম থেকে অনেক সকালেই উঠেছি, উঠে নিয়ে আর কি ঘরের আর কি টুকটাক কাজকর্মগুলোই করছিলাম। তো করে নিয়ে বাইরে যখন জল আর ঢালতে যাব তখন দেখছি যে দরজা খুলতেই দেখছি গরুতে পটি করে রেখে দিয়েছে। তো ভাবলাম যে আজকের দিনটা তো খুব ভালো দিনই আছে, যেমন আজকে বুদ্ধ পূর্ণিমা আছে, আবার বৃহস্পতিবার, তার সাথে গন্ধেশ্বরী পুজোও আছে। তো ভাবলাম খুব ভালো দিনেই পটি করে গেছে, ভগবান মুখ তুলে চেয়েছেন। তো সেই জন্য গোবর আর কি দিয়ে দিলাম, গোবর ছড়া আর কি দিয়ে দিলাম জল আর ঢেলে নিয়ে। তো এই সমস্ত কাজ করে এসেই আর কি দেখো ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি। ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিয়ে আর কি এই চা খেয়েছি, চা মুখ আর ফ্রেশ হয়ে নিয়ে চা খেয়েছি। চা খেয়ে নিয়ে আর কি ঘর দুয়ার আর কি ঝাড় দিয়ে তারপরে এই বাসনগুলো ধুতে বসেছি। তো বাসন ধোয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আর কি বসাবো একটু আর কি আলুর তরকারি বসাবো, কারণ বর আর কি খেয়ে যাবে মুড়ি দিয়ে, আজকে আর অন্য কিছু নেই। তো ভাবছি আলুর তরকারি করে দেবো, বরকে আর কি মুড়ি দিয়ে বর খেয়ে যাবে। তো দেখো বাসনগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আর কি ধোয়াও হয়ে গেল। ধুয়ে নিয়ে আমি বাথরুমটাও খুব ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আমার গোটা ঘর দুয়ার থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে আমি সব কিছু ক্লিন করি জানো তো। তো দেখো আমি খুব ভালো করে আর কি ধুয়ে দিচ্ছি, দিয়ে আর কি জায়গাগুলোয় জল কমে গেছে, কুয়ো থেকে জল আর কি দড়ি বালতি করে জল ভরে নিচ্ছি। তো এই দেখো জল ভরে নিচ্ছি। তো দেখো আমি বাসনগুলো ধোয়া হয়ে যাওয়ার পর এই জন্য নর্দমার কাছে ঘরের সামনে যে দেওয়ালটা আছে আর কি আর একটা ঘরের, সেই দেওয়ালটায় জল ঢেলে দিলাম, কারণ এখানে নর্দমারা থাকে তো সেই জন্য জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে দেখো বাসনপত্রগুলো আর কি উপুড় করে দিচ্ছি, যেগুলো আর কি মাজলাম। তো বাসনপত্রগুলো উপুড় দিয়ে দিয়েছি। আমার কিন্তু আলুর তরকারি আর হয়ে গেছে, কড়াইয়ে ঢাকাই আছে। তো তারপরে দেখো বর আর কি খাওয়া দাওয়া কিছুক্ষণ পর আর কি বর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাওয়ার পর দেখো আমি ঘর দুয়ারগুলো খুব ভালো করে মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিলাম, মুছা হয়ে যাওয়ার পর দেখো এবার সিঁড়িটা আর কি মুছতে যাচ্ছি, কারণ বৃহস্পতিবার না আমি সিঁড়ি থেকে মানে একদম ছাদের সিঁড়ি থেকে শুরু করে সব খুব ভালো করে আর কি ধোয়া মোছা করে পরিষ্কার করে নিই, কারণ ধুলো পড়ে জানো তো, ধুলো পড়ে যতই আটকাই না কেন। তো দেখো আমার এই যে মোছামুছি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। একদম দেখো পরিষ্কার করে নিয়েছি একদম উপর থেকে। এই যে দেখো, আর খাটের পাড়ে যে জামা কাপড়গুলো দেখছো না, এগুলো সিঁড়ির ওখানে থাকে আর কি, যেহেতু সিঁড়িটা আর কি মুছেছি সেই জন্য খাটের পাড়ে রেখে দিয়েছি জামা কাপড়গুলো। আর আমার ফার্নিচার আর সব মোছা হয়ে গেছে না তো, সব ভিডিও ক্লিপগুলো আমি তুলতে পারিনি, কারণ এতটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, বেলা হয়ে যাচ্ছিলো বলে, সেই জন্য আর কি আমি তাড়াহুড়ো করে নিয়ে যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার ঘর দুয়ার মোছামুছি হয়ে গেছে। এ দেখো বাইরেটাও পুরো আমি ক্লিন করে নিয়েছি। এই যে এ দেখো কিছুগুলো জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি, তারপর আমার বাগানের ওদিকটা ক্লিন করে দিয়েছি, নর্দমা সব কিছু পরিষ্কার করে ক্লিন করে দিয়েছি। ইভেন কি আমার ঢোকার যে মানে বাইরে থেকে যে ঢুকি সেই সামনেটাও দেখো, এই দেখো পুরো একদম মুছে নিয়ে এখনও ভিজে আছে, পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার স্নান করতে যাব, দিয়ে এসে পুজো করবো আর কি। তো দেখো স্নান করে চলে এসেছি। স্নান করে এসে নিয়ে দেখো আমি পুজোর কাজে আর কি লেগে গেছি। পুজোর সমস্ত ঠাকুরপত্র আর কি নামিয়ে নিয়ে ঠাকুরের জায়গাটা খুব ভালো করে আর কি মুছে পরিষ্কার করছি। দিয়ে মুছে টুছে নিয়ে দেখো ঠাকুরগুলো আর কি তারপরে ওপরে আর কি তুলে দিচ্ছি এক এক করে। ঠাকুরগুলোকেও যেন তো আমি মুছে নিই খুব ভালো করে আর কি। সপ্তাহে যেহেতু একদিনের ব্যাপার থাকে তাই না ঠাকুরগুলোকেও আমি খুব ভালো করে আর কি মুছে নিই। তো এবার মোছামুছি করে নেওয়ার পর ঠাকুরগুলো ওপরে তুলে দিলাম। দিয়ে দেখো আমি এবার সিঁদুর, যে যে ঠাকুরকে আর কি সিঁদুরের টিপ পরাবার সেগুলোকে সেই ঠাকুরগুলোকে সিঁদুরের টিপ দিচ্ছি। যাদেরকে আর কি চন্দনের টিপ পরাবার তাদের চন্দনের টিপ পরিয়ে নিয়ে আর কি এবার আমি একটু আলপনা দিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব ভালোভাবে আঁকতে পারি না, যতটুকু পারি ততটুকুই আর কি তোমাদের দেখাচ্ছি। তো একটু আর কি খড়ি মাটি দিয়ে আর কি মা লক্ষ্মীর পা এঁকে নিচ্ছি এইখানটায় আর কি, যেহেতু ধূপ বাতিটা দিই সেই জন্য। তো এই দেখো আমার আঁকাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আর কি মা লক্ষ্মীর ঘরটা আমি বসিয়ে দিলাম। মা লক্ষ্মীর ঘটও মেজে নিয়ে এসেছি, তারপরে এনে দেখো মা লক্ষ্মীর ঘট আর কি বসিয়ে দিলাম। দিয়ে এবার আমি আর কি সব ঠাকুরকে দেখো পুজোও করে নিয়েছি, আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে দেখো ধূপ আর কি প্রদীপ, তারপরে ধুনো সব কিছু আর কি দেখো জ্বলছে। তো এবার আস্তে আস্তে আর কি আমি রান্নার কাজে লেগে পড়বো। তো দেখো আজকে ঠাকুরকে আমি ভোগে দিয়েছি হচ্ছে আম আর হচ্ছে নকুলদানা। তো আম মানে যেহেতু আর কি এই সময় আমের সময়, তো সেই জন্য আর কি অন্য কোনো ফল না দিয়ে আমি আমটাই আজকে দিয়েছি। তো আজকে মনে করো যেহেতু বৃহস্পতিবার বললাম, পূর্ণিমাও আছে, তো ভেবেছিলাম যে আজকে একটু সত্যনারায়ণ পুজো দেবো। তো কোনো রকমে আর কি কোনো কারণবশত আর কি করতে পারলাম না। তো যাই হোক, দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। Rangamatir Gharkonna Lifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দেখো সময় 2:30, দুপুরবেলা হয়ে গেছে। আসলে কি বলতো, বৃহস্পতিবার দিনটা এতটা পরিমাণ কাজের আর কি ব্যাপার থাকে, তোমরা তো দেখতেই পেলে একদম ওই সিঁড়ির ওপর থেকে গোটা ঘর দুয়ার বাইরে, তারপরে নর্দমা নালা যা থাকে সব কিছু আমি ক্লিন করি, জানো তো বৃহস্পতিবার দিনটা। কারণ আমার যেন মনে হয় আজকের দিনটা আর কি মা লক্ষ্মী ঘরের সবার ঘরে আর কি যেহেতু থাকেন আর কি, সেই জন্য আমার মনে হয় আজকের দিনটাই আর কি পুরো পরিষ্কার ঝরিষ্কার আমি করি, কোথাও আর কি ময়লা রাখি না আমি, মানে এরকম একটা ব্যাপার। অন্যদিনও রাখি না, কিন্তু আজকের দিনটাই আমি একদম খুঁটে খুঁটে নিয়ে পরিষ্কার করি, যার জন্যই আমার এতটা দেরি হয়। তো সকাল থেকে সমস্ত বাসি কাজ হয়ে গিয়েছিলো। বাসি কাজ হয়ে যাওয়ার পর মনে করো বরকে আলুর তরকারি করে দিয়েছিলাম, চানাচুর দিয়ে ও দুটো মুড়ি খেলো, আমিও দুটো মুড়ি খেয়ে ও বেরিয়ে গেল ওর কাজে। তারপরে ও বেরিয়ে যাওয়ার পর শুধু আমার এই ঘরটা মোছাই বাকি ছিল। আর কালকে তো আমি ফুল টুল সব কিনে নিয়ে চলে এসেছি, ঠাকুরের ভোগ ফুল এগুলো সব কিনে নিয়ে চলে এসেছি। তাই জন্য আজকে বাজার যাবো না বলেই আর কি কালকে রাত্রেবেলায় সব আমি কিনে নিয়ে চলে এসেছি। কারণ আজকে বাজার যাবো না এই কারণে হচ্ছে সমস্ত তরকারিপাতি আর কি ফ্রিজে ধরে রাখা আছে কালকের। কারণ কালকে এতটা গরম পড়েছিল না যে বর আর কি বাইরে থেকে এসে নিয়ে না ওর মানে ভীষণ কষ্ট হচ্ছিলো, সেভাবে খেতে পারিনি খাবার, বেচারা দুপুরবেলা খেতেও পারিনি জানো না। তো সেই জন্য তরকারিপাতি সব এই ফ্রিজে ধরে রাখা আছে, এইগুলো শুধু খাবার আগে বের করে নিয়ে আর কি গরম করবো। আজকে শুধু ভাতটা বসালেই হয়ে যাবে। তো দেখো আমি পুজো করে নিয়ে আর কি ভাতও দেখো বসিয়ে দিয়েছি, এই যে এই একটু আগে আর কি ভাতটা বসালাম। শুধু ভাতটা হয়ে যাওয়ার পর তরকারি পাতিগুলো বের করে আর কি গরম করে নেবো। যেমন আজকে আছে হচ্ছে কালকে করেছিলাম না পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, সেটা পুরো ধরে রাখা আছে। তারপরে আছে মাছের ঝাল আছে, একটা ভাজা মাছ আছে, তারপর আরও কী কী আছে এগুলো আমি মনে করতে পারছি না, না তো তোমাদের পরে বের করে আর কি দেখাবো। বাকি সকালবেলা পুরো বাইরে জল ঢেলে পুরো পরিষ্কার পাতি করা আর কি, দুয়ারে আর কি গোবর দেওয়া সব থাকে, সেগুলো আমি কিছু তোমাদের সাথে আর কি শেয়ার করতে পারিনি। যদি কোনো দিন যদি সময় পাই আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো বৃহস্পতিবারে সেই সকাল থেকে। আজকে দিনটা আমার এইভাবেই কাটে, মানে ভীষণ ভীষণ ভীষণ। আমার মনে হয় প্রত্যেকটা ঘরের হাউসওয়াইফদেরই বোধহয় এই বৃহস্পতিবারটাই পুজোর দিনে ব্যস্ততার মধ্যে আর কি থাকে বোধহয়। আর আজ মায়ের ঘট পেতে, মা লক্ষ্মীর ঘট পেতে আর কি এই বৃহস্পতিবার দিন আমি পুজো করি, যার জন্যে আমার এতটাই দেরি হয়, কিছু করার নেই। মানে একটা কাজ যদি বলি না যে আমি করবো না, যেন মনটার মধ্যে শান্তি হয় না, যে না ওই কাজটা স্টপ হয়ে গেল, তাহলে ঘরটায় তো নোংরা থেকেই গেল, ওই কাজটা করলাম না। তাই জন্য আমার যত দেরি হোক আমি মানে কুটে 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 যে যে কাজগুলো করার থাকে আমি সমস্ত কিছু ক্লিন করি, তারপরে আর কি স্নান আর করে নিয়ে মা লক্ষ্মীর পুজো করি। আজকে সব থেকে একটা স্পেশাল দিন কী বলো তো, আজকে স্পেশাল দিন হচ্ছে আমার এই ঘরটার আজকে জন্মদিন। মানে আজকের দিনেই আর কি আমরা গৃহপ্রবেশ করেছিলাম। আজকে বুদ্ধ পূর্ণিমা আছে, আজকে তিনটে আছে, বুদ্ধ পূর্ণিমা আছে, গন্ধেশ্বরী পুজো আছে, আবার বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো আছে, তিনটে। আজকের দিনটা ভীষণ ভালো জানো তো। তো এই বুদ্ধ পূর্ণিমার দিনে আর কি আমি এই ঘরটা পুজো করে নিয়ে এই ঘরে আর কি উঠেছিলাম। তো আজকে এই ঘরটার জন্মদিন জানো তো। তো স্পেশাল করে কিছু আর করা হলো না, তো মাকেই ভগবানের কাছেই আর কি পুজো দিয়েছি। তো এটাই, ভগবান যেন আমাদের সকলকে ভালো রাখে, সকলের যেন মঙ্গল করে, ব্যাস আর কিছু চাওয়ার নেই ভগবানের কাছে। আর হ্যাঁ, ভগবান যেন নিজেও ভালো থাকে। হোক চলো, অনেক কথা বললাম তোমাদের সাথে। এবার আর কি ভাতটা হওয়ার অপেক্ষায়, তারপরে আর কি তরকারি পাতিগুলো বের করে গরম করে নেবো, ঠিক আছে? পরে তোমাদের তরকারি পাতিগুলো দেখাচ্ছি, ভাতটা হয়ে যাক, গরম করে নিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা ফাইনালি আমার ভাত রান্না শেষ। আর ভাত রান্না করতে করতে বড় চলে এসছে না তো 3:15-র দিক করে। তো ও চলে আসার পরেও তো ভাতটা প্রায় হয়েই গিয়েছিল, তো ভাতটা নামিয়েও দিয়েছি, আর তার সাথে তরকারিগুলোও আমি গরম করে নিয়েছি। তো চলো দুপুরবেলা আজকে কী কী দিয়ে আর কি ভাত খাবো রান্না না করে তোমাদের সেটাই দেখিয়ে দিই, চলো।
তো প্রথমেই দেখাই দেখো ভাত, এই যে ধোঁয়া উঠছে কত দেখতে পাচ্ছ, একদম গরম ভাতটা, আর তার উপরে ভীষণ গরম, বাপরে হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে ভাত। এই যে বরের একটা মাছ ভাজা আছে, এটা পাঙাশ মাছ ভাজা আর কি, বর ভাজা মাছ খেতেই পছন্দ করে। আর এটা হচ্ছে ডাঁটার ঝাল, এটা হচ্ছে মাছের ঝাল, পাঙাশ মাছের ঝাল আর কি। আর এটা আলু কুমড়ো, তারপরে ছোলা আর পুঁই শাক দিয়ে আর কি একটা তরকারি। আর এটা হচ্ছে যেহেতু আচার চাটনি নেই আর কি, সেই জন্য এটা লাল লঙ্কার আর কি আমি আচার বানিয়েছিলাম। শীতকালে যে লাল লঙ্কা পাওয়া যায় না, সেই লঙ্কার আচার বানিয়েছিলাম, সেটাই একটু নিয়ে নিয়েছি।
তো এই লাল লঙ্কার আচারটা আর কি, আচারের রেসিপি যদি তোমরা দেখতে চাও তো আমার চ্যানেলে আছে, তোমরা প্লিজ গিয়ে নিয়ে দেখে নিও। শীতকালে যে লাল লাল লঙ্কাগুলো পাওয়া যায় না, এই লঙ্কার আচার আমি করে রেখে দিই, জানো তো ভীষণ খেতে ভালো লাগে আচার, এই আচার আর কি খেতে। এটা শীতকালেই লঙ্কাগুলো পাওয়া যায়, নাহলে অন্যদিন অন্য সময় আর কি পাওয়া যায় না। তো তোমরা কখনও আমার চ্যানেলে গিয়ে লাল লঙ্কার আচারের এই রেসিপিটা দেখে নিও, দিয়ে বানিয়ে খেও। শীতকালে যখন আর কি লঙ্কা পাওয়া যাবে তখনই অবশ্যই, এখন না হলে কোথা থেকে পাবে বলো। তো বানিয়ে রেখে দিও, খুব ভালো লাগে খেতে। আমি রোদেও দিই না, রোদে না দিয়েই আমার আর কি আচারটা এত ভালো থাকে। আমি একদম রোদে দিই না, সেই যে আচারটা বানিয়েছি তারপর থেকে একবার কি দুবার রোদে দিয়েছি, আমি একদম রোদে দিই না, তার সত্ত্বেও আমার আচারটা খুব ভালো থাকে না তো। তোমরা কখনো বানিয়ে রেখে মানে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে, ভাতের সাথে, রুটির সাথে বলো, পরোটার সাথে বলো, খুব ভালো লাগে। তো আজকে আপাতত এগুলো দিয়ে আমরা লাঞ্চ সারবো। তো চলো, আর হ্যাঁ, রান্না করার পর যেগুলো আর কি কড়াই আর যেগুলো ছিল, যেগুলো তো আর কি তরকারি পাতি গরম করলাম, তো গ্যাসের ঝিক কড়াই এগুলো কুয়োপাড়ে রেখে এসেছি। খাওয়া দাওয়া করার পর তো আরও কিছু বাসন বেরোবে, একসাথে সব মেজে নেবো, তার সাথে গ্যাসের ওভেনটাও মেজে নেবো। তো চলো ঝটপট আমরা খাবারটা খেয়ে নিই। এখন কটা বাজে বলো তো?
তো এই যে বন্ধুরা দেখো, ইভিনিংয়ে তোমাদের সামনে আসতে পারিনি, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর কি এখন তোমাদের সামনে আসছি।
3:45।
এখন কটা বাজে বলো তো? এখন 10:30 বাজে। এই সবে বর ঢুকলো, তো বর আর কি ঢুকলো, এবার আর কি রাতে আর কি রুটি বানাবো। সন্ধ্যা থেকে একটু ফোনের কাজেই ব্যস্ত ছিলাম গো, একটু আর কি কোনো দিকে তাকাবার সময় পাইনি, ফোনের কাজটা ঝটপট করে করে নিয়েছি, নাহলে না রাতে ঘুমোতে ভীষণ লেট হয়ে যায় জানো তো। সকালবেলা না উঠতে অনেক দেরি হয়ে যায়, কারণ কালকে সকালে না বরের কাজ আছে আর কি।
কারণ কাল মনে হয় বর যাবে গাড়ি সারাতে, তো সেই জন্য সকাল সকাল ওকে ছেড়ে দিতে হবে। তাই না এই সন্ধে সন্ধে আর কি ফোনের কাজটা আমি সেরে নিচ্ছি, যাতে আর কি আমাকে লেট নাইট করতে না হয়। তো দেখো সন্ধ্যে থেকে বা দুপুরের বাসনগুলো পর্যন্ত আমি গুছোইনি, এই বাসনগুলো আবার এখন এবার এই ফোনের কাজ করে উঠলাম, বর এলো, এবার এই বাসনগুলো আর কি ওখানে গুছাবো তাকেতে, তারপর রুটি করব। সকালের তরকারি আছে, এই আলুর তরকারি, ওটা দিয়েই আপাতত হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না। আর আজকে সব থেকে খারাপ করেছি কী বলো না, সকালবেলা দুধ দিয়ে যায়নি, কারণ কালকে এত বৃষ্টি হয়েছে, মনে হয় হয়তো ওদের খাটালে কোনো অসুবিধা হয়েছে, সেই জন্য দুধও দিয়ে যায়নি। তো যাই হোক, কিছু আর করার নেই, ঘরে পাউডার দুধ আছে, সেটা দিয়েই চা খাওয়া হয়ে যাবে। তো এবার এই বাসনগুলো আর কি তুলে নিয়ে আর কি রুটি করতে লাগবো, তো রাতের খাবার আর কি করতে লাগবো। তো বর আসবার সময় দেখো জিলিপি নিয়ে এসেছে, এই যে একটু ইঁদুরের মতো কামড়ও দিয়েছি। তো এবার আর কি জিলাপিটা খাবো, খেয়ে নিয়ে আর কি বাসনটা গোছাবো, তারপর রুটি তৈরি করব। তা চলো তোমরা দেখতে থাকো কেমন। এই যে বন্ধুরা দেখো ফাইনালি এবার রুটি করা কমপ্লিট। আর রুটি করতে করতে কতটা গরম হয় তোমরা তো জানোই, তো সেই গরমটাই আমার হচ্ছে অতিরিক্ত গরম, বাপরে বাপ। তো দেখো আমার রুটি করা কমপ্লিট। এই যে রুটিটা এখানে রেখে দিয়েছি আর কি ঢাকা দিয়ে, গরম গরম আছে বলে বরকে আর ভেজে দিইনি, তো এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, তাহলে নরম থাকবে। আর ভুলেই গিয়েছিলাম যে ফ্রিজে একটা ডিম ছিল, তো বরকে দেখো ভেজে দিচ্ছি আর কি, একটা ডিমের অমলেট করে দিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে। তো তাওয়াটার মধ্যে করে দিচ্ছি, আর কড়াইটা আপাতত পারলাম না, তো এটা ততক্ষণ হোক, তো তারপরে আর কি খেতে দেবো আর কি। আছে তো আর কি সকালবেলা এই যে আলু চচ্চড়ি করেছিলাম, এই দেখো সকালে আলু চচ্চড়িটা খুব খেতে টেস্ট হয়েছিল জানো তো। বলে না তুমি যেমন তেমন করে রান্না করবে সেটাই টেস্ট হয়, আমার বর বলে, বলে তোমাকে অত যত্ন নিয়ে রান্না করতে হবে না, তুমি যেমন তেমন করে করবে সেটাই খেতে দারুণ টেস্ট হয়, তুমি যত্ন নিয়ে রান্না করলে পরে অতটা ভালো টেস্ট হয় না, ও এরকম বলবে। তো যাই হোক সকালবেলা তাড়াহুড়োর মধ্যে আর কি আলু চচ্চড়িটা করেছিলাম, তো বর আর কি বলছে নাকি খুব ভালো খেতে হয়েছে, তো একটু বেশি ছিল বলে ওখানে রেখে দিয়েছি, তো সেটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে আর কি বের করলাম, তো ওটা খেতে খেতে নর্মাল টেম্পারেচারে চলে আসবে। ফ্রিজটা বন্ধই ছিল, চলছিল না যদিও। তো ওই আলু চচ্চড়ি আর এই ডিম ভাজা, ডিমের অমলেট দিয়ে হয়ে যাবে। আমি ডিমের অমলেট আর খাবো না, আমার অল্প একটু আলু চচ্চড়ি হলেই হয়ে যাবে। তো একটা রুটি গরুর জন্য রেখে দেবো, বাকি আর কি আমি খাবো আর বর খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা বন্ধুরা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট।